আমাদের দেশে ঠান্ডা বাতাস বইয়ে দিয়েছে। চায়ের বিশ্ববিদ্যালয়ের ভোট আমাদেরকে বলে দিচ্ছে আগামী দিন ইনসাফ প্রতিষ্ঠার দিন, আগামী দিন কোরআনের আইন প্রতিষ্ঠার দিন। ইনশাআল্লাহ সেই হাওয়া বইতেছে, ইনশাআল্লাহ আগামীতে বৃষ্টি হবে। কি আপনারা কি মনে করেন বৃষ্টি হবে? সুতরাং এ কথা বলার আর সুযোগ নেই। আনোয়ারের ভোট দিলে কি হইবে, কলা মাছ না মার্কা এমপি মানে কি হইবে? আমরা আপনাদেরকে বলবো, বরং আনোয়ারেরাই রাষ্ট্র ক্ষমতায় যাবে, আপনারাই কলা গাছ হবেন।
ঠিক।
কি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আর কথা নয় ভাই, আগামী শুক্রবারে আমবাড়িতে জনসভা আছে, আছে আমবাড়িতে জনসভা আছে, আসবেন, সেখানে আরো কিছু কথা। আমরা এখানে যা কথা হলো এর এর মধ্যে থেকে কিছু কথা বললে কিছু ইনশাআল্লাহ আরো কিছু কথা হবে ইনশাআল্লাহ। আমরা আমরা বাংলাদেশকে বাংলাদেশকে সোনার বাংলা বানাতে চাই। সে ব্যাপারে আমাদের কর্মসূচি কি কি হবে আগামী আমবাড়ির জনসভায় কর্মসূচিগুলো এক এক করে বলা হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। ভাই দোয়া মুখ লাগবে না? না
লাগবে।
দিন রাত চব্বিশ ঘন্টা আপনাদের দুয়ারে দুয়ারে। পার্বতীপুরে চোদ্দশো তেহাত্তরটা পাড়া, আমার গণা ভাই চোদ্দশো তেহাত্তরটা পাড়া, সব গ্রামে চায় যে আমার গ্রামও তাই, আমার গ্রামও তাই, একটা টাইম তো লাগবে। অনেক গ্রামে এখনো পৌঁছতে পারিনি। আপনারা একটু দোয়া করবেন যেন আমি আমি জনগণের দুয়ারে দুয়ারে পৌঁছতে চাই। এমপিরা কিন্তু দুয়ারে দুয়ারে যায় নাই, গেছে?
না।
আমি জনগণের দুয়ারে দুয়ারে যেতে চাই। এই যেতে যেতেই আমি রাস্তা, পথ, ব্রিজ, কালভার্ট কোথায় কি দরকার এটাও দেখতে চাই, নিজের স্বচক্ষে দেখতে চাই। এগুলো দেখে।